চাইলে নিতে পারেন। এটা ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, কোয়ালিটি ভালো। এটা আপনার যে বাচ্চারা মনে করেন চার পাঁচ ছয় সাত আট বছরের বাচ্চা, সেই বাচ্চাদের জন্য এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা ফনিক্সের আস্টার থ্রি পয়েন্ট জিরো।
আচ্ছা, থ্রি পয়েন্ট জিরো।
হ্যাঁ, এই আস্টার থ্রি পয়েন্ট জিরো এটা ডাইরেক্ট ক্যারিয়ার, বডির সাথে অ্যাটাচ ক্যারিয়ার।
আচ্ছা, অ্যাটাচ ক্যারিয়ার,
কিন্তু আপনি ক্যারিয়ারটা কিন্তু ভাই এত হেভি ক্যারিয়ার, অন্তত অন্তত চার পাঁচ বছরের বাচ্চা এখানে মধ্যে আপনি দুইটা বাচ্চা বসেও অন্তত এক দেড়শো দুশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
দুই এক অ্যালুমিনিয়ামের রিং থাকবে,
অ্যালুমিনিয়াম রিং হবে, স্পোক গুলো হবে মোটা spoke, Colouring spoke, colour গুলো কিন্তু জ্বলছে, দেখছেন?
colour scope. ও খুব সুন্দর দেখা যাচ্ছে।
সাইকেল অনেক উন্নত মানের। যারা ভালো সাইকেল চান, হ্যাঁ ভালো সাইকেল চান, তারা আপনি ফনিক্সের এই সাইকেলটা নিতে পারেন।
এটা ফেলা ফেলায় চালানো যাবে।
অনলাইনে নিতে গেলে সেক্ষেত্রে আপনারা আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর ভিডিওতে বরাবর মতো আমাদের ফারুক ভাই আছে আমার সাথে। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো একটা লাল টুকটুকের দারুণ সাইকেল বাচ্চাদের জন্য। একবারে টুকটুক করতেছে লালের ভিতরে, খুবই সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে অরেঞ্জ কালার, সরি রেড বলছি, এটা হচ্ছে জি জি
অ্যাশ কালারের মধ্যে অরেঞ্জ কালার, দুইটা কালারের কম্বিনেশন আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, কোয়ালিটি ভালো। এটা আপনার যে বাচ্চারা মনে করেন চার পাঁচ ছয় সাত আট বছরের বাচ্চা, সেই বাচ্চাদের জন্য এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। এটা এটা ষোলো ইঞ্চি।
হ্যাঁ, ষোলো ইঞ্চি সাইজ, এটা সাইজ আপনার ষোলো ইঞ্চি, এটা ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা জি
এখান থেকে যতটুকু প্রয়োজন অতটুকু চাইলে আপনি ছোট বড় করে নিতে পারবেন। যে বাচ্চা, হ্যাঁ যে বাচ্চারা চার থেকে শুরু করে উপরে আপনার আট নয় বছরের বাচ্চারা চালাতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি
হ্যাঁ, এটা স্টিকার হবে না, একবারে প্রিন্ট করা হবে।
তারা এসে এটা করতে পারবে। বডি বডি আচ্ছা, থ্রি পয়েন্ট জিরো।
এটা ফনিক্সের আস্টার থ্রি পয়েন্ট জিরো। হ্যাঁ, এই আস্টার থ্রি পয়েন্ট জিরো এটা ডাইরেক্ট ক্যারিয়ার, বডির সাথে অ্যাটাচ ক্যারিয়ার।
আচ্ছা, অ্যাটাচ ক্যারিয়ার
কিন্তু আপনি ক্যারিয়ারটা কিন্তু ভাই এত হেভি ক্যারিয়ার, অন্তত অন্তত চার পাঁচ বছরের বাচ্চা এখানে মধ্যে আপনি দুইটা বাচ্চা বসেও অন্তত এক দেড়শো দুশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
দুই এক দেড়শো দুইশো আমরাও আমরাও উঠতে পারবো এটা, আচ্ছা
হ্যাঁ, ও এটার মধ্যে আমরা উঠতে পারবো, কোনো সমস্যা নেই। যে ক্যারিয়ারের মধ্যে আমরা উঠতে পারবো, হ্যাঁ আমরা উঠতে পারবো, দেখছেন?
বসতে পারবো, কোনো সমস্যা হবে না।
তাতে মনে হয়। আর চাকাগুলো কিন্তু অনেক হেভি, সাপোর্টিং চাকা, লাইট চাকা, লাইটিং সাপোর্টিং চাকা হবে।
ওকে, এটা লাইটিং লাইটিং চাকা থাকবে।
আর রিংটা হবে অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম রিং হবে, স্পোক গুলো হবে মোটা spoke, Colouring spoke, colour গুলো কিন্তু জ্বলছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের রিং থাকবে, colour scope. ও খুব সুন্দর দেখা যাচ্ছে।
সাইকেল অনেক উন্নত মানের। যারা ভালো সাইকেল চান, হ্যাঁ ভালো সাইকেল চান, তারা আপনি ফনিক্সের এই সাইকেলটা নিতে পারেন।
এটা ফেলা ফেলায় চালানো যাবে। আচ্ছা, এটা কালার হবে কয়টা বললেন না?
খুব ভালো সাইকেল পড়ছে, অনেক উন্নত মানের।
দুইটা, চারটা কালার হবে।
এটার মধ্যে এটার মধ্যে চারটে কালার ভাইয়া, চারটা কালার এভেলেবল আমাদের কাছে আছে। যে লাল কালারটা আছে দেখেন, এই যে এটা লাল কালারটা, ঠিক আছে। আরেকটা কালার আছে দেখেন, ওই যে আর্মি কালার, আরেকটা অনেক সুন্দর কালার, হ্যাঁ আর্মি কালারের মধ্যে আছে।
এটা আর্মি কালার।
আরেকটা কালার আছে আপনার ব্লু কালারের মধ্যে হয়, ওটা এখানে নাই।
আচ্ছা
তাহলে আপনি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, দেখা যাবে।
ওকে, তো এটা হচ্ছে চারটা কালার থাকবে, ষোলো ইঞ্চি। এটা খুবই দারুণ একটা সাইকেল, ফিনিক্স ব্র্যান্ডের। তো এই সাইকেল,
অনেক ভালো একটা সাইকেল, যারা চান এটা নিতে পারেন। সাইকেল গুলো কোয়ালিটি অনেক স্মুথ সাইকেল, অনেক ভালো একটা সাইকেল। পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবে, পাঁচ বছরের বডি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের বডি গ্যারান্টি। ওকে, সো এটা গ্রিপ গ্রিপ গুলা কিন্তু খুব খুব দারুণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর গ্রিপ, এবং এই ব্রেক ব্রেক গুলো কিন্তু অনেক স্মুথ। সামনে একটা ক্যারিয়ার থাকতেছে,
সামনে একটা বাস্কেট হবে বাচ্চারা অনেক কিছু রাখার জন্য। আর একটা লাগাই দেবো, একটা বেল আছে, বেলটা লাগাই।
বেলটা লাগায়। তো এই সাইকেলটা হচ্ছে আপনার প্রাইসটা কত পড়তেছে ভাই?
হ্যাঁ, এই সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বা দর্শক, এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা নিলেও এটা কোয়ালিটি আপনার মানে কি বলবো যে এত কমে এত সুন্দর কোয়ালিটি আপনাকে অন্য কেউ দিতে পারবে না। এটা কিন্তু দারুণ কোয়ালিটি। এটা আপনার বাচ্চা আছড়াবে, ফেলাবে, দেয়ালের সাথে ধাক্কা দিবে, সুস্থ করতে পারবে না।
একবার আসে সবাই নষ্ট করতে পারবেন,
এবং এটা ব্রেক কোয়ালিটি, সাইকেল বা হচ্ছে সবকিছু মিলে খুবই দারুণ।
খুবই ভালো সাইকেল, খুব উন্নত মানের। একবার টায়ারটা দেখছেন, টায়ারটা অনেক সুন্দর।
এটা ফেলাইলে কিচ্ছু হবে না, বাচ্চারা তো আসলে আশরাবে, ফেলাবে বা রাগ করবে, বাচ্চা সাইকেল ছুঁড়ে ফেলবে। তো এই ধরনের সাইকেলে কিন্তু আপনি সেই বিষয়টা আসলে খুব দারুণভাবে কভার করতে পারবেন। এটা বাচ্চা কিছুই করতে পারবে না, খুব অনায়াসে চালাতে পারবে না। এটা বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের। আহ সাথে সাথে আপনারা কিন্তু এই সাইকেলটা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু নিতে পারবে। তো অনলাইনে নিতে গেলে কি করতে হবে ভাইয়া?
অনলাইনে নিতে গেলে সেক্ষেত্রে আপনারা আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, যে বলবেন ভাই আমার এই সাইকেলটা চাইতেছি, তো সাইকেলটা আমরা দেখাবো, আপনার থাকলে আমরা বলবো যে হ্যাঁ ঠিক আছে সাইকেলটা আমাদের সাথে আমার কাছে আছে।
জি, ওকে,
আপনি সেক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা পাঠাবেন। এক হাজার বিশ টাকা পাঠানোর পরে সাইকেলটা আমরা সবকিছু কমপ্লিট করে আপনাকে ভিডিও দিব।
হুম হুম
ভিডিও দেওয়ার পর আমরা দেখে শুনে আসার পরে দিয়ে মনে করেন যে বলবেন ওকে, আমরা পাঠাই। পাঠা দেওয়ার পরে বাসায় যাইলে আপনার যাওয়ার পরে সাইকেল আপনার দেখে শুনে তারপরে আমাদেরকে টাকা বাকি টাকা দিবেন।
বাকি টাকা দাও। তো এই সিস্টেমে কিন্তু আপনি হচ্ছে এই সাইকেলগুলো নিতে পারবেন। তো এই ছাড়াও কিন্তু বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে আমাদের কাছে। আপনারা বরাবর মতো যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন যে আমাদের কাছে সব ধরনের সাইকেলই পাওয়া যায়, বাচ্চাদের, বড়দের, ছোটদের সব ধরনের সাইকেল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।